হ্যালো গাইস, সকাল সাতটার থেকে কারেন্ট না থাকার কারণে আমাদের ব্যবসা বাণিজ্য একবারে কম হয়ে গেছে। পর্যাপ্ত পরিমাণ গরম, সকাল থেকে কারেন্ট নাই। কারেন্ট না থাকার কারণে এই যে আমাদের বিড়ালের মা অনেক কষ্টে আছে। আমাদের ভাইরাল বিড়ালের মা এখন কষ্টে আছে।
চারিদিকে বন্ধ।
দেখো দোকান দোকানপাট সব অন্ধকার হয়ে গেছে। তাই তোমরা দেখো কি অবস্থা। সন্ধ্যা নামে আসছে, এখনও কারেন্টের কোনো খবর নেই। এই জন্যই লাইটিং, আমাদের লাইটিংটা কম হচ্ছে। রাস্তাঘাটে মানুষজন হালকা হালকা চলাফেরা করতেছে। সারাদিনই কারেন্ট ছিল না। কারেন্ট না থাকার কারণে আজকে সারাদিন বিড়াল আমাদের দোকানে চলে আসে নাই। বিড়াল আমাদের দোকানে চলে আসে নাই। সারাটা দিন বিড়াল বাসার বাইরে রয়েছে, এখনো বাইরে আসছে সে। এই দেখো আমাদের চা বানানি শুরু হয়েছে, সন্ধ্যা নামে আসছে, আমাদের চা বানানি শুরু হয়েছে।
ভিডিও।
তোমরা তো সবাই জানো যে এই সময়টার ভিতরে আমরা সবসময় বিজি থাকি। এরপরেও অনেক কষ্টের মাঝে কিছুগুলো ভিডিও তোমাদেরকে দিতে হয়। তোমরা অনেকেই অনেক কমেন্টে বলো, একদিন ভিডিও না দিলে তোমরা আমাকে কমেন্ট করো। এই যে দেখো কারেন্ট না থাকার কারণে কি অবস্থা আমাদের দোকানপাট, ব্যবসা বাণিজ্য, রাস্তাঘাটে কত কত মানুষ চলাফেরা করতেছে। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। সবাই ভালো থাকবে।